এই যে, যাবা না? বাইরে যাবা না? বাইরে যাবা না? কি হলো? চলো। ও কি? চলো। কি হলো? যাবা না? চলো। কেন যাবা না? কি হলো? চলো, চলো, চলো। কি এটা আমার টিয়া? ও টিয়া, টিয়া, ও টিয়া, ওঠো। টিয়াটা, ও টিয়া পাখি, টিয়া পাখি, ও টিয়া পাখি, টিয়া পাখি, আমার টিয়া পাখি, আমার টিয়া পাখি, আমার ঝুনঝুন পাখি, ওঠো। টিয়া পাখি কি সুন্দর করে কথা বলতেছে দেখছো? মায়ের প্রতিটা কথা জবাব দিচ্ছে। টিয়া, খাবা না? খাবা না? ও টিয়া, টিয়া পাখি, ও টিয়া পাখি, কি হলো? কি হলো? কি হলো টিয়া? ও ওলে বাবালে, তুমি কি চাচ্ছ সেটা বলো। কি চাচ্ছ তুমি? একটা বউ লাগবে? একটা বউ লাগবে? কি চাচ্ছ? তো বউ তো এনে দিব, বউ তো এনে দিব বলছি তো। এই চলো, বউ লাগবে না? তোমার মায়ের একটু দেখাশোনা করবে, তোমার পাপার একটু দেখাশোনা করবে। একটা বউ এনে দেই সুন্দর দেখে, দিব? বউ লাগবে না? কি হলো? কি হলো? ও টিয়া, টিয়া পাখি, আমার দুষ্ট টিয়া পাখিটা, কি হলো বাবা? টিয়া পাখি কোথায় যাবে এখন? টিয়া পাখি কোথায় যেতে চায়? দেখো কীভাবে ওঠে। টিয়া পাখি কোথায় যাবে তুমি? মা তো বলেছে বাবা, আগামী রোজার ঈদে তোমাকে একটা বউ এনে দেওয়া হবে 2025 সালে। হবে না? 25 সালের আগেই লাগবে?
ও বাবা, 25 সালের আগেই লাগবে? আচ্ছা ঠিক আছে। তা মায়ের উপর রাগ দেখায় লাভ কি? মায়ের উপর রাগ দেখায় কোনো লাভ আছে? আমি তো বললাম এনে দিব। টিয়া পাখি, ও বাবা, দেখো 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 দেখো, টিয়া পাখি রেগে গেছে, দেখছো? ও টিয়া, টিয়া, চলো টিয়া পাখি, ও টিয়া পাখি, we we we, মা আদর করে দিচ্ছে না। টিয়া পাখির একটা গল্প শোনাই তো দেখি, টিয়া পাখি কি কি করেছে সকাল থেকে, ঠিক আছে? এই যে টিয়া পাখি, তুমি যে কামড় দিলা আমাকে, দেখো দেখো কামড় দেখো দেখো কি করছে, সবাইকে দেখাই দিলাম কিন্তু। দেখো কয়টা দাঁত ফেলছে, একটা দুইটা, দেখছোই? দেখো সে আগে সে একটু মাঝে মাঝে যেন কি হয় তার টিয়া পাখিটার। টিয়া, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, হয়েছে তো, বুঝছি তো টিয়া পাখি। চলো এবার, কী হলো আবার? মাও কিন্তু কামড় দেবেন একটা তোমাকে। তাহলে এবার আমি একটা কামড় দিই, দিব একটা কামড়? এই আমি একটা কামড় দিব তোমাকে, এই আমি একটা কামড় দিব, দিব আমি তোমাকে একটা কামড় দেই, এই তোমাকে আমি একটা কামড় দিই, দিব না? তোমার ব্যথা লাগবে? তা মায়ের ব্যথা লাগে না? এই মায়ের ব্যথা লাগে না? হ্যাঁ তাকাও, মায়ের দিকে তাকাও, মায়ের ব্যথা লাগে না? শুধু তোমারই ব্যথা লাগে? তারপর তাকায়, দেখছো? এভাবে তাকাচ্ছ কেন? চোখ নিচু করো। গুড। সবসময় বাচ্চা কাচ্চা চোখ নিচু থাকতে হয়, মায়ের দিকে চোখ তুলে তাকাতে হয় না, ঠিক আছে? চলো এবার খাই।